আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে আপনাদের জমজম charizma সুইস কটন লোনের কিছু নতুন ডিজাইন চলে আসছে, একদম ইউনিক, একদম সুন্দর ডিজাইনের মধ্যে ঈদ কালেকশনের মধ্যে পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটি ড্রেসের মধ্যে থাকবে। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা ওয়াও, একদম ডিফারেন্ট। কাপড়গুলো 100% সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এগুলো হচ্ছে জমজম ব্র্যান্ডের, হ্যাঁ, জমজম সুইস লোনের মধ্যে থাকবে। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা কালারফুলের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ 100% সুতির মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, সাইডে যে পার্টটা দেখতে পারতেছেন আপনারা, এই পার্টটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। আচ্ছা, আমি জামার ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এইটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, আমি একটু দূর থেকে দেখাচ্ছি আসলে পুরো জামাটা বোঝানোর জন্য। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের ডিজাইনটা একদম ওয়াও ডিফারেন্ট। একদম নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন স্লিপসের জন্য অংশটা পেয়ে যাবেন আপনারা, 3/4 ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই বেটার একটা কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ঈদ কালেকশন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো ওয়াও, একদম different paste and black colour কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো প্রতিটা কালার আসলে যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমি প্রাইসটা মেনশন করে দিতে চাচ্ছি। প্রাইসটা পেয়ে যাবেন ঈদ অফার মাত্র 1050 টাকা। আচ্ছা, আমি সেকেন্ড আরেকটা নতুন ডিজাইন আসছে সেটাই দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে অনেকটা একদম লাইট অলিভ যেটাকে বলে, একদম লাইট অলিভ, দেখতে অনেকটা অফ হোয়াইট বা ক্রিমের মতো মনে হচ্ছে, বাট এটা একদম লাইট অলিভের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, আমি একটু দূর থেকে দেখালে হয়তো ফুল বডিটা বোঝা যাবে। এটা হচ্ছে জামার ফুল বডিটা পেয়ে যাচ্ছেন, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিতে চাই। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন। একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন আপনার স্লিভসের জন্য।
সুতির মধ্যে একটু
আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা কোয়ালিটির মধ্যে পাবেন। আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের cash on delivery home service, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো ওয়াও, একদম ডিফারেন্ট, প্রতিটা ওড়না সুন্দর, প্রতিটা ড্রেস ইউনিক। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়োর মধ্যে পেয়ে যাবেন। আমি আমাদের ড্রেসের সাইজটা একটু মেনশন করে দিতে চাচ্ছি। আমাদের প্রতিটা জামার জন্য 3 গজ থাকবে, পাজামা 2.75 গজ। ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম ডিপ ব্লুর মধ্যে ইয়েলো এবং হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর। আসলে অনেকে আছেন যে একটু ফ্লাওয়ারের মধ্যে চান, সে আপুদের জন্য আমি মেনশন করে বলতেছি, ফ্লাওয়ারের মধ্যে আপনারা ব্লু কালারের মধ্যে এই ড্রেসটি নিতে পারেন। এটা হচ্ছে ডিপ ব্লুর মধ্যে থাকবে, তার মধ্যে ইয়েলো হোয়াইট কালার কম্বিনেশন ফুলটা পেয়ে যাচ্ছেন। জামার নিচের প্যানেলটা একদম সোবার। এই হচ্ছে জামার ফুল বডিটা। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, নিচের প্যানেলটা ওয়াও, একদম নিচের অংশটা থাকবে স্লিভসের জন্য। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion থেকে আমাদের এই প্রোডাক্টগুলো একমাত্র ঈদ কালেকশন হিসেবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আর কাপড়ের সাইজ পেয়ে যাবেন আপনারা জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ। ওড়নাগুলো 5.5 হাতের থাকবে। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, মিষ্টি কালারটা আপনাদেরকে একটু দেখিয়ে দাও। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে খুব চমৎকার মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা একদম ডিফারেন্ট, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ 100% সুতির মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, জামার ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখিয়ে দাও। এই হচ্ছে ভিউয়ার্স জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল দেওয়া আছে, একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন আপনার স্লিভসের জন্য। 3/4 ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমি সালোয়ারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা একদম ডিফারেন্ট একটা কালারের মধ্যে থাকবে। ওড়নাটা হোয়াইট, ব্ল্যাক, গ্রিন, ও টোটালি আর কি মাল্টি কালার সেট আপের মধ্যে একদম ডিফারেন্ট, খুবই সুন্দর একটি ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। আসলে এই সামারের জন্য অনেকে আসলে লাইট কালার চেয়ে থাকেন, আমি সে আপনাদেরকে মেনশন করতেছি। আমাদের Mahadi Fashion থেকে আপনারা এই ড্রেসটা লাইট কালারের মধ্যে আছে, আসলে গরম কম লাগবে। যাই হোক, 100% সুতির মধ্যে পেয়ে যাবেন। আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে জমজমের ব্লু কালার কম্বিনেশন, জমজমের মোস্ট পপুলার একটি ডিজাইন। এই হচ্ছে ভিউয়ার্স নেকের যে ডিজাইনটা, নেকের ডিজাইনটা একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি ফুল ড্রেসটা। এই হচ্ছে জামার ফুল বডিটা। আমি জামার ব্যাক পোর্শনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিতে চাচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন। একদম নিচের অংশটায় পেয়ে যাচ্ছেন আপনারা স্লিভসটা, 3/4 ফুল স্লিভ যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। সালোয়ারটা আপনাদেরকে একটু দেখিয়ে দাও। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ওড়নাটার মধ্যে দুইটা কালার শেডের মধ্যে পাবেন, একটা হচ্ছে ব্লু শেড, একটা হচ্ছে হোয়াইট কালার শেডের মধ্যে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।